আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দেগি যাপন করে। আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোদের বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা, ভালোবাসা। আজকে সেই বাপ মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে, সেই বাপ মা লোকের বাড়িতে কাজ করে, সেই বাপ মা আলাদা খায়। বুড়িমা গজল শোনানোর আগে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, যখন বড় করে, কতটা কষ্ট করে একটা মা একটা সন্তানকে বড় করার জন্য, আগে এটা আপনাদের শোনাই, তারপর তো বুড়িমা আছে। বুড়িমাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ইনশাআল্লাহ আগে ওই সন্তানকে যখন মা জন্ম দিয়ে বড় করেছে, সেই বাপ মা কতটা কষ্ট করেছে, আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেলে সন্তান তাদের সঙ্গে কি ব্যবহার করে, সেটা বুড়িমাতে আপনারা শুনবেন। তার আগে শোনেন সন্তানের জন্য বাপ মা দুনিয়ার বুকে কেমন নিয়ামতে আলা জিনিস, আল্লাহ পাক কি নিয়ামত বাপ মাকে দিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, কতটা কষ্ট করে ওই বাচ্চার জন্য। ওই সন্তান মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, মা খেতে যায় সন্তান পায়খানা করে, মা ঘুমাতে যায় সন্তান পায়খানা পেশাব করে হাউমাউ করে কাঁদে। একটা দিনের জন্য কোনো মা কোনোদিন বলেছে, হতভাগা সন্তান তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, তোর মতো বদমাইশ ছেলেকে নিয়ে ঘুমাবো না, দূর হ, আজ থেকে অন্য ঘরে ঘুমা, আমি মা তোকে নিয়ে ঘুমাবো না। কোন মা এরকম বলে? ওই সন্তান পায়খানা করলো, পেশাব করলো, মা সুন্দর করে ওই রাত্রের বেলা ঘুম থেকে উঠে সুন্দর করে পোছাপুছি করিয়ে আরামের বিছানা করে সন্তানকে ঘুম পাড়িয়ে সারা রাত বসে বসে মা পাহারা দেয়। আর ওই বাপ মা যখন বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, ওই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে, আর সহ্য হয় না। বউ বলবে ওখানে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করবো, ও হবে না, ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে, ঘর থেকে বার করো। হতবাগা সন্তান বইয়ের কথা শুনে বইয়ের পাল্লায় পড়ে উঠোনে যে জায়গাটুকু ছিল একটা তিরপল দিয়ে চাল তৈরি করে একটা পুরাতন তক্তপোষ ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক। আল্লাহ পাক বলে, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, ভক্তি করা, মহব্বত করা। সে বাপ মা কি জিনিস কবি লিখছে,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো বললে মাগো হে প্রাণ জুড়াই না, আর কারো বললে মাগো হে প্রাণ জুড়াই না। ও গো মা, ও গো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায়, বাপ মা আলাদা খায়, ছেলে আর বাপ মাকে দেখে না, বাপ মা আলাদা। মা যদি একবার ছেলেকে ডেকে বলে, খোকা তোর বাপের শরীরটা খুব খারাপ, একটু 10 টাকার ওষুধ এনে দে, তখন ছেলে মায়ের দিকে বড় বড় চোখ করে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, ওই জন্য আলাদা করে দিয়েছি। কেন? বলে তোমার সামনে দেখা হলেই তুমি শুধু খাই খাই করো, বেটা এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত খাই খাই করো কেন? হ্যাঁ, তোমার জ্বালায় টাকা পয়সা রাখার মতো নেই। সন্তান মাকে বলছে হায় হায়। আর ওই ছেলেকে রাগ করবেন না আপনারা, জ্ঞানীগুণী মানুষ, ওই ছেলেকে যদি শাশুড়ি ফোন করে, এই জেনারেশনের জামাইরা আর শাশুড়িরা খুব মানে জামাইরা শাশুড়ি ভক্ত খুব, বুঝলেন? শাশুড়ি যদি ফোন করে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই তখন শাহরুখ খানের মতন বাড়ি গিয়ে বউরে বলবে, এই দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। মানে তার শাশুড়ি বলে কথা, খালি দুটো গরুর গোশ আর মুরগির গোশ আনলেই হবে, ইলিশ মাছটা আনতে হবে না, টাকা দাও ইলিশ মাছটা আনি একটু। শাশুড়ি বলে কথা। কেন বলেন তিনি? শাশুড়ি 4টে করে ডিম দেয় আর মা তো একটাও দেয় না। হ্যাঁ, ওই জন্যই জামাইরা খালি শাশুড়ির পায়ে গিয়ে চুমু খাচ্ছে। আর এই যে এখন 5G জামানা, এই জামানায় এখন মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই। ইন্টারনেটের স্পিডের চোটে মায়ের পায়ের তলা থেকে জান্নাত ঘুরে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে, বুঝলেন না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনলেও তার ঘরে কোনোদিন আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথা কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ।